আজ তোমার অবস্থা যতই খারাপ হোক, তুমি যতই একা বোধ করো, জীবন যতই তোমাকে মাটিতে ফেলে দিক, এটা তোমার শেষ নয়, এটা তোমার গল্পের শুরু। আমি জানি তুমি ভাবছো আমি পারবো তো, কিন্তু আমি তোমাকে বলছি তুমি পারবে। কারণ এই পৃথিবী কেবল একটাই জিনিস বোঝে, তুমি ফলাফল দিয়ে কথা বলবে, অজুহাত দিয়ে নয়। হাজার মানুষ বলবে তুমি পারবে না, হাজার পরিস্থিতি বলবে থেমে যা, কিন্তু ইতিহাসে একটাই সত্য, হার মানেনি যে, জিতেছে সে। একটা ছেলে গ্রামের ছোট্ট ঘরে জন্ম, বাড়িতে বিদ্যুৎ ঠিকমতো নেই, বই কেনার টাকাও নেই, তবুও সে প্রতিদিন পড়ছে, রাস্তার আলোয় বসে, পুরনো বই ধার করে, রাত জেগে। লোকেরা বলেছে তুই শহরের বড় ছেলেদের সাথে প্রতিযোগিতা করতে পারবি না, কিন্তু সে থামেনি। আজ সে নিজের কোম্পানির মালিক, কারণ সে বুঝেছিল প্রতিভা থাক বা না থাক, পরিশ্রমই শেষ কথা। তুমি এখন যা করছো সেটা কি তোমার স্বপ্নের সাথে, স্বপ্নের পথে তোমায় নিয়ে যাচ্ছে, নাকি তুমি কেবল সময় নষ্ট করে দিন কাটাচ্ছ? যদি তুমি প্রতিদিন নিজের লক্ষ্যের দিকে 1% করেও এগোও, একদিন তুমি নিজেই নিজের সাফল্যে অবাক হবে। তুমি ক্লান্ত, কাজ চালিয়ে যাও। তুমি হারছো, শেখো, শিখে আবার লড়ো। তুমি একা, কোনো ব্যাপার না, একাই শুরু করো। তুমি প্রস্তুত নও, তাহলে প্রস্তুত হতে হতে শুরু করো। একজন অ্যাথলেট, জন্ম থেকেই দুর্বল শরীর। শৈশবে ডাক্তার বলেছিল তুমি খেলাধুলো করতে পারবে না, সবাই হাসত, কিন্তু সে প্রতিদিন সকাল 5টায় উঠত, ছোট ছোট জয় নিয়ে এগোতে শুরু করলো। সে 10 বছর পর অলিম্পিকে নিজের দেশের পতাকা উড়ালো। কেন? কারণ সে থামেনি। শোনো, তোমার স্বপ্ন যদি তোমাকে ভয় না দেখায় তাহলে সেটা যথেষ্ট বড় নয়। চ্যালেঞ্জ তোমাকে ভাঙতে আসবে, কিন্তু তুমি যদি প্রতিবার উঠে দাঁড়াও, একদিন চ্যালেঞ্জই তোমাকে স্যালুট করবে। একজন ব্যবসায়ী প্রথম ব্যবসায় সব টাকা হারিয়ে ফেলেছিল, বন্ধুরা ছেড়ে চলে গেছিল, পরিবারও আশা ছেড়ে দিয়েছিল, কিন্তু সে হাল ছাড়েনি। দ্বিতীয় চেষ্টা, তৃতীয় চেষ্টা, চতুর্থ চেষ্টা, প্রতিবার ব্যর্থতার পরে কিছু না কিছু সে শিখছিল। আজ সে হাজার মানুষের কর্মসংস্থানের ব্যবস্থা করছে, কারণ সে জানতো ব্যর্থতা তার শেষ নয়, বরং ব্যর্থতাই তার শিক্ষা। তুমি যখন ভাবো এবার হয়তো সম্ভব না, তখন মনে রেখো তুমি এখনো শেষ হয়ে যাওনি, তুমি এখনো দাঁড়িয়ে আছো। আর যতক্ষণ তুমি দাঁড়িয়ে আছো ততক্ষণ তোমার হারার কোনো সুযোগ নেই। তুমি আজ যে জায়গায় আছো সেটা তোমার চিরকালের জন্য নয়। তুমি সিদ্ধান্ত নিলে, তুমি অভ্যাস বদলালে, তুমি প্রতিদিন সামান্য ভালো হলে, আর 6 মাস পরে তুমি নিজেকে চিনতেও পারবে না।
একদিন মানুষ তোমার নাম শুনে সম্মান নিয়ে কথা বলবে, তোমার গল্প অন্য কাউকে হাল না ছাড়তে অনুপ্রাণিত করবে। আর তখন তুমি বুঝবে আজকের এই কষ্ট, এই লড়াই, এই রাত জাগা সব কিছু সার্থক ছিল। তুমি পারবে, তুমি জিতবে, শুধু থেমো না।